বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা। এ আমার ছাত্র লোকের শোনো, হালাল টাকা অল্প হতে পারে, এর মধ্যে আল্লাহ কি বরকত দেয় তুমি জানো না। এর মধ্যে আল্লাহ আমারে সাত রাজার ধন দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আর উনি বলেন, সব টাকা এক না, সব টাকা এক না, কোটিপতির টাকা, গরিব মানুষের দুইটা গরু আছে, এই গরুর টাকাটা অল্প হতে পারে, এক লক্ষ হতে পারে। বেচারা সকালবেলা নামাজ পড়ার পরে এই গরুটার লালন পালন করে, এরকম মানুষ আছে না নাই? আর কোটিপতি চেয়ারের মধ্যে বসে বসে সুদের টাকা ঢুকায়, ঘুষের টাকা ঢুকায়, দুইজনের টাকা কি একরকম নাকি বলেন? দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, সব টাকা এক না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম অনেকদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওনার জামানায় একজন দানবীর ছিল, আল্লাহর রাস্তায় দান করতে করতে সব দিয়ে দিচ্ছে। যেই টাকাটা আল্লাহর পছন্দের, যেই মাল আল্লাহর পছন্দের, এটাই হলো দামি। ওই মুসা নবীর উম্মত সব দিয়ে দিছে আল্লাহর রাস্তায়। পয়গম্বর মুসা রাস্তায় একদিন পেল, ও মুসা কই যাও? বলে, আমার আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। ও মুসা, আল্লাহর সঙ্গে কথা বলবো, তবে আমার একটু কথা আছে। বলে কি? বলে, আমার চিনোনি? মুসা নবী বলে না। বলে, আমি হইলাম সবচাইতে বড় দানবীর। এরকম আছে না নাই? দান করার পরে নিজেরে প্রকাশ করতে চায়। সে যেহেতু কিছু দান করলো, সব দিয়ে দিছে, আমার কিছু নাই। পয়গম্বর মুসা নবী বলে, তাহলে বলো যে আমার সব কিছু আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিলাম। ও মুসা, আল্লাহর রাস্তায় সব দিয়ে দিলাম, আমি এখন আর চলতে পারি না, আমি আবার আল্লাহর কাছ থেকে আমি সব নিয়ে যেতে চাই। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তাহলে আল্লাহর সঙ্গে কথা বলে। বলে ঠিক আছে। মুসা নবী আল্লাহর কাছে গেলেন, তুর পাহাড়ে গেলেন। আল্লাহ, আমার একটা উম্মত আছে অমুক নাম, তার ধন সম্পদ সব আল্লাহর রাস্তায় দান করে দিছে। আল্লাহ গো, সে তার ধন সম্পদগুলো ফেরত চায়। আল্লাহ বলে, হ্যাঁ আছে তো একজন, তবে তার অ্যাকাউন্ট আমার দেখতে হবে। অমুক এলাকার অমুক ব্যক্তির অ্যাকাউন্ট একটু দেখো তো, আমার রাস্তায় সব দিয়ে দিছে। বলে ঠিক আছে। যেই মাত্র তার অ্যাকাউন্ট পরীক্ষা করা হলো, এবার পরীক্ষা করে দেখেন তার অ্যাকাউন্টে মাত্র আছে এক দেড়হাম, এক টাকা। কত? সব আল্লাহ রাস্তায় দিয়ে দিছে, আছে এক টাকা। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাহলে একটু জিজ্ঞাসা করে আসে, বলে ঠিক আছে। ও ভাই, তোমার অ্যাকাউন্টে মাত্র এক টাকা, এই টাকাটা কি নিয়ে আসবো নাকি? বলে মিয়া, তোমাদের কথা শুনে, মোল্লা মৌলবীর কথা শুনে আল্লাহ রাস্তায় সব দিয়ে দিলাম, এখন বল মাত্র এক টাকা। না না, এক টাকা নিয়ে আসো আমার প্রয়োজন নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহ গো, এই বান্দা চায় তার টাকা নিয়ে যাইতে। আল্লাহ বলেন ঠিক আছে, নিয়ে যাও, টাকা দিয়ে দিলাম, তবে শুনিয়া যাও, এই বান্দারে বলে দিবা, এই যে এক টাকা দিলাম, এই টাকা দিয়া যে মালটাই কিনে টাকার ওজনে যাতে কিনে। সুবহানাল্লাহ। এই যে এক পয়সা দিলাম, যাই কিনে বান্দায় টাকার ওজনে যাতে কিনে। বলে ঠিক আছে। মুসা আলাইহিস সালাম বলেন, বাইরে এই এক টাকা নেও, তবে শোনো, এই যে এক টাকা তোমাকে দেওয়া হলো, তুমি যা কিছু কিনবা সব কিছু ওজনে কিনবা, এটার এক পাল্লায় ওটাই আর এক পাল্লায় যা কিনবা তা বলে ঠিক আছে। এবার আমার ভাইরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বলে মিয়া, তোমাকে কথায় সব দান করে দিলাম, এখন আবার আরেকটা বুদ্ধি দিতেছে, এটার ওজনে কি উঠবো? আর একটা পয়সা যদি এক পাল্লায় ওঠানো হয়, অপর পাল্লায় কি উঠবে? বলে না না, তোমার কথা আর শুনবো না, তোমার কথা শুনে সব দিয়ে দিলাম আল্লাহর রাস্তায়, আর তোমার কথা শুনতে চাই না। মুসা আলাইহিস সালাম এই কথা বলে চলে গেল। এই কথা বলে যখন চলে যায়, লোকটা বাড়িতে, লোকটা সামনে আগায় মনে মনে কয়, যাক মুসা নবীর সব কথাই তো শুনলাম, সব তো দিয়েই দিলাম, লাস্টের কথাটা একটু মাইনা দেখি। টাকাটা নিয়ে বিবির কাছে দিয়ে দিল, এরে বিবি, এই টাকাটা একটু তুমি হেফাজতে রেখে দাও। বলে ঠিক আছে। টাকাটা রেখে দেওয়া হলো। হঠাৎ একদিন মনে করেন বাড়িতে মেহমান আসলো, টাকা বাজার করার প্রয়োজন, টাকা নাই, টাকাটা নিয়ে বাজারে চলে গেল। ব্যবসায়ী গিয়ে বলেন, ও ব্যবসায়ী, আমার এক গোস্ত দিবা, এই যে টাকাটা, আমার প্রথম কথা হলো টাকা এক পাল্লায় উঠাইবা আর এক পাল্লায় গোস্ত দিবা, টাকা এক পাল্লায় দিবা আর এক পাল্লায় গোস্ত দিবা, যা উঠে তা নেব। ব্যবসায়ী বলে একটা মক্কেল পাইছে সারাদিনে, এই একটা পয়সা যদি এক পাল্লায় ওঠানো হয় কয়টা গোস্ত বলেন? এক পিস, এক পিস উঠবে না। ব্যবসায়ী বড় খুশি, বলে ও মিয়া, এইভাবে হইব না, আমার কয়েকজন সাক্ষী প্রয়োজন। তুমি যে কইতাছ এই একটা পয়সা দিয়ে মাত্র এক পিস গোস্ত হয়তো উঠতে পারে, আগে সাক্ষী এনে কয়েকজন লোককে ডাকলেন, এই লোকটা আমাকে আগেই বলেছে এক পাল্লায় পয়সা টাকা দিবে আর এক পাল্লায় গোস্ত, আপনারা সাক্ষী আছেন? বলে ঠিক আছে। তাই করা হলো। আমার ভাইয়েরা, যে মাত্র এক পাল্লার মধ্যে ওই পয়সাটা দেওয়া হয় আর এক পাল্লায় ওই ব্যবসায়ীর যখন গোস্ত ওঠানো হয়, ব্যবসায়ীর দোকানে যত গোস্ত আছে দিতে দিতে টাকার পাল্লা জমিনে, গোস্তের পাল্লা তো গোস্তের টাকার পাল্লা জমিনে, গোস্তের পাল্লা নিচে নামে না। ব্যবসায়ী যা আছে সব দিয়া দিল।
একটা মাত্র পয়সা, এরপরেও টাকার পাল্লা জমিনে, বাজারে যত বস্তু আছে সব দেওয়া হলো পাল্লায়, এরপরেও পাল্লা নিচে নামে না, টাকার পাল্লায় নিচে। লোকটা বলেন, বাইরে তুমি মনে হয় কিছু কয়া ফুদি আনছো না, এনে হয় না। সব মানুষ জড়ো হয়ে গেছে। আরে কি আশ্চর্যজনক ঘটনা, একটা পয়সা মাত্র, পয়সার পাল্লা জমিনে, বাজারে সব বস্তু দেওয়া হলো এক পাল্লায়, পাল্লা কেন উপরে ওঠে না? এমনিতে মুসা আলাইহিস সালামকে খবর দেওয়া হলো, ও মুসা একটু বাজারে আসো। পয়গম্বর মুসা এসে দেখে ওই যে লোকটার এক টাকা দিছিল, তার চেহারা দেখে চিনে নিয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলা হলো, ও মুসা, টাকার পাল্লা জমিনে, বাজারের সব বস্তু এক পাল্লায়, এরপরও পাল্লা নিচে নামে না, কারণ কি? মুসা নবী বলেন, আল্লাহর কাছে কথা বলতে হবে। আল্লাহর কাছে যাওয়া হলো, আল্লাহ ওই যে বান্দার টাকা দিছিলেন, বাজারে তো বিপদ আরম্ভ হয়ে গেছে। কি বিপদ? আল্লাহ পয়সা এক পাল্লায় দেওয়া হয়েছে, আপনার নিয়ম অনুযায়ী তো বান্দা মাল কিনেছে, টাকার পাল্লা জমিনে, গুস্তর পাল্লা উপরে, গুস্তর পাল্লা তো নিচে নামে না। আল্লাহ জানায় দেয়, ও মুসা, এই টাকাটা হলো হালাল টাকা, আমি আল্লাহর কাছে এটা কবুল হয়েছে। হালাল অল্প হতে পারে, দুনিয়ার কোটি কোটি টাকার চাইতেও হালাল হলো উত্তম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন হালাল ইনকাম করো, অল্প হতে পারে, এটার মধ্যে বরকত দিবেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন। সামনে আমাদের আনেওয়ালা রমজান চলে আসছে, এজন্য রমজান হলো আমাদের ইবাদতের একটা মৌসুম। ইবাদতের সাথে যেহেতু রিজিকের সম্পর্ক, হালাল রিজিকের সম্পর্ক, হালাল খাবেন, সিজদা দিবেন, আল্লাহ কবুল করবে। হারাম খাবেন, হাজার বছর সিজদা দিবেন, কোনো লাভ হবে না। রমজান মাস হলো মুমিনদের ইবাদতের মৌসুমের মাস। এজন্য আগে থেকে আমাদের ইনকাম যাতে হালাল হয়, আমরা অনেকেই জানি হারাম খাই, এরপরেও খাইতেছি। আজকে থেকে আমরা হারাম থেকে ইনশাআল্লাহ বের হয়ে চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পন্থায় ইনকাম করার তৌফিক দান করো। সকলেই বলি আমিন। যারা সুন্নত করেন নাই সুন্নত করেন।